হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলে এসেছি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা উদযাপনের প্রথম পর্যায়ে রয়েছে শান্তি শোভাযাত্রা এবং এই শোভাযাত্রাটি কেন্দ্রীয় সৈয়দবাড়ি ধর্মচক্র বিহার হতে উপজেলা পর্যন্ত বিস্তৃত থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন জাঁকজমকপূর্ণ ও মহাসাড়ম্বরে অনুষ্ঠিত এই আয়োজনটি।
সেই সাধনার নামটি হলো ভোলা মন, সেই সাধনার নামটি হলো বিদর্শন ভাবনা ভাবনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। পতিত পাবন নামটি ওই সাধনায় করে তোমরা সবাই জানো রে। দয়া নামটি তো হলো ওই সাধনায় রে, অমর সবাই বলো রে। পতিত পাবন নামটি ওই সাধনায় করে তোমরা সবাই জানো রে। দয়া নামটি তো হলো ওই সাধনায় রে, অমর সবাই বলো রে। সময় থাকতে করো অমন, সময় থাকতে করো অমন, সময়ে পারবে না পারবে না। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। ওই সাধনায় সারিপুত্র হলেন মহাজ্ঞানী, ওই সাধনায় বুদ্ধ হলেন ত্রিলোকের স্বামী। ভোলা মনরে আমার, ওই সাধনায় সারিপুত্র হলেন মহাজ্ঞানী, ওই সাধনায় বুদ্ধ হলেন ত্রিলোকের স্বামী। চিত্ত শুদ্ধ না করিলে, চিত্ত শুদ্ধ না করিলে হবে না রে সাধনা সাধনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। দিন মুক্তি বিকাশ কয় ওরে ভক্তগণ, ওই সাধনার তরে করো ছয় রিপু দমন। দিন মুক্তি বিকাশ কয় ওরে ভক্তগণ, ওই সাধনার তরে করো ছয় রিপু দমন। রিপুকে জয় করতে পারলে, রিপুকে জয় করতে পারলে পূর্ণ হবে বাসনা বাসনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। সেই সাধনার নামটি হলো ভোলা মন, সেই সাধনার নামটি হলো বিদর্শন ভাবনা ভাবনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা।
সংঘ বলো সবাই মধুর সুরে, বুদ্ধ বলো ধর্ম বলো, সংঘ বলো সবাই মধুর সুরে। পাবে না তো কোথাও খুঁজে, পাবে না তো কোথাও খুঁজে, এমন মধুর নাম ভুবন জুড়ে। বুদ্ধ বলো ধর্ম বলো সংঘ বলো সবাই মধুর সুরে। এক বৈশাখে জন্ম নিল কুমার সিদ্ধার্থ, জগৎ জুড়ে উঠিল রে আনন্দের ঢেউ। আহা কি আনন্দ লাগে রে, আহা কি আনন্দ লাগে রে। এক বৈশাখে জন্ম নিল কুমার সিদ্ধার্থ, জগৎ জুড়ে উঠিল রে আনন্দের ঢেউ। মুক্তির পথ করে সন্ধান, মুক্তির পথ করে সন্ধান, তাই তো চলে যায় সংসার ছেড়ে। বুদ্ধ বলো ধর্ম বলো সংঘ বলো সবাই মধুর সুরে।
পূর্ণিমা রাঙ্গুনিয়া বুদ্ধ পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি। উপজেলার বিভিন্ন গ্রাম থেকে বৌদ্ধ নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে সমবেত হয়ে আমরা বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধত্ব লাভ, এই ত্রিস্মৃতি বিজড়িতকে আমরা রাঙ্গুনিয়া উপজেলাব্যাপী আমরা র‍্যালির মাধ্যমে এবং এই আপামর জনসাধারণের বৌদ্ধ নরনারী বিন্দু আমরা একত্রিত হয়ে আজকের এই বুদ্ধ পূর্ণিমা উদযাপনে পালন করতে সার্থক করতে যাচ্ছি।
ওরে পাপ কালিমা ঘুচাই রে, এক বৈশাখে করিল বুদ্ধত্ব লাভ, ধরা থেকে ঘুচাইল অন্ধকার পাপ।
এই শান্তি শোভাযাত্রায় শৃঙ্খলা রক্ষার জন্য এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এখানে প্রশাসন যথাযথ সহযোগিতা করে থাকে। পাশাপাশি উপজেলার নির্বাহী অফিসার এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে স্বাগত বক্তব্য প্রদান করে থাকেন এবং বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা বিনিময় করেন সকলের উদ্দেশ্যে। ভিউয়ার্স, বুদ্ধ জাতিকে জাগরণের লক্ষ্যে এবং বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত ঘটনাটিকে স্মরণ করে এই শোভাযাত্রার আয়োজন করা হয় বিপুল আনন্দ ও উৎসাহের মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা পরবর্তী অংশগুলো দেখতে থাকুন।
বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসার আলো, মৈত্রীর আলো, করুণার আলো, করুণার আলো। বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি।
বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা,
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, ঘরে ঘরে জালো।
আনিল রে, কোথায় দিল রে,
রাঙ্গুনিয়া বুদ্ধ সমিতি কর্তৃক আয়োজিত পবিত্র বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর মহাসাড়ম্বরে এবং আনন্দঘন পরিবেশে এই শোভাযাত্রাটি পরিচালনা করা হয়ে থাকে এবং বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন বিহারের দায়ক দায়িকা, তরুণ তরুণীরা এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করে এবং এই শোভাযাত্রাকে সার্থক ও সাফল্যমণ্ডিত করে থাকে। ভিউয়ার্স, এখন বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করবেন শ্রীমৎ নন্দশ্রী স্থবির মহোদয়।
প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনারা আপনাদের কাছ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আর্থিক সহায়তার জন্য। বিভিন্ন গ্রাম শিক্ষা সংঘ আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র যদি কোনো দোষ, সকলের সকলকে স্বাগতম সুস্বাগতম জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে পরিসমাপ্তি ঘোষণা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
মধ্যে যে আনন্দ, যে প্রাণ, এজন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমাদের এই রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন বিহারে, বিভিন্ন গ্রামে যে বৌদ্ধ ধর্মাবলম্বীরা আছেন সবাইকে করতে পারি, একে অপরের সেবা করতে পারি এবং সেবার মনোভাব নিয়ে মানুষের উপকারে কাজ করতে পারি। আজকের দিনে এই হোক আমাদের উদযাপন করছি। এই অনুষ্ঠান সফল এবং সার্থক করার জন্য যে আয়োজক কমিটি আছে, যারা এত কষ্ট করে আয়োজন করেছে, ভারতীয় সমাজ এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা, সকলকে আজকের এই দিনের শুভেচ্ছা জানিয়ে এবং সকলকে আবার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। শুভ বুদ্ধ পূর্ণিমা। ধন্যবাদ।